অগ্রিম টাকা ছাড়াই নাকি আজকে ফার্নিচার দিয়ে দিচ্ছেন মনির ভাই?
জি ভাই, কোন রকমে অ্যাডভান্স টাকা দিতে হবে না, আর প্রতারণার শিকার হইতে হবে না।
মানে প্রতারণা হওয়ার দিন শেষ ভিউয়ার্স। আর নাকি নতুন নতুন খাট আসছে ভাই?
জি ভাই, ইনশাল্লাহ অনেক আইটেম রাখছি আজকে, যে খাটগুলো দেখাবো যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আমার থেকে নিতে হবে, আশা করি ইনশাল্লাহ।
মানে আজকে যে খাট দেখাবো ভিউয়ার্স আপনাদের পছন্দ হতে বাধ্য। এটা হচ্ছে কি খাট নিয়ে আসলেন আজকে ভাই?
এটা হলো সেমি বক্সের ছয় ফিট বাই সাত ফিট, মানে বড় সাইজ, যাতে কিং সাইজের, মাঝখানে এই যে গ্লাস থাকবে আর দুই সাইডে দুইটা ডয়ার থাকবে,
স্লাইড গুলো। ওকে, এই যে দেখেন কত সুন্দর খাট। আর এটার বিছানাটা কি হবে ভাই?
বিছানা থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের মধ্যে হবে।
জি
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট, আকাশমনি কাঠ। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের আছে ভাই?
জি ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত থাকবে।
তিরিশ বছর। আচ্ছা, দাম কত রাখবেন ভাই এই খাট?
দাম একদম হাতের মুঠোয়।
সবার সাধ্যের মধ্যে থাকবে?
জি, আপনি কিন্তু আগেই বলি, এই যে অনেক ডিজাইন আছে, সর্বনিম্ন বিশটা ডিজাইন আছে, বিশটা ডিজাইন কিন্তু একই রকম দাম থাকবে।
আচ্ছা, ও তার মানে হচ্ছে আগে বিশটা ডিজাইন দেখাই তারপর হচ্ছে দামটা বলি।
জি জি,
মানে সবগুলো ডিজাইন, মানে ভাই অনেক জায়গায় তো হচ্ছে ডিজাইনের উপরও তো দাম উপরে মানে নির্ভর করে।
না না, আপনার পছন্দ হইতেই যেটাই হোক দাম একই, পছন্দ হলে যে দাম বাড়বে এমন কোনো কথা নাই। আমি শুরুতে বলে দেই, এখন আমি কম হলে বিশটা খাট দেখাবো, ওই বিশটা খাট কিন্তু একই প্রাইস থাকবে। এগুলো দুই ইঞ্চি থিকনেসের ভিতর অরিজিনাল আকাশমনি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল আকাশমনি কাঠ না, সেক্ষেত্রে আপনি মাল রিটার্ন করবেন, কোনো রকমের টাকা পয়সা দিতে হবে না।
ওকে, আমার একটা গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন আছে ভাই।
আচ্ছা,
আব্দুর রহমান ভাই কমেন্ট করেছেন যে কিভাবে বুঝবো এগুলো যে অরিজিনাল আকাশমনি কাঠ ভাই?
অবশ্যই বোঝার মতন আছে। এই যে ভাই, আমি পিছনে সম্পূর্ণ রং ছাড়া রাখছি।
আচ্ছা, এই যে পিছনে হচ্ছে রং ছাড়া রেখেছেন,
আপনি যদি কাঠ যে প্রশ্ন করছেন, মানে রং দেওয়া অবস্থায় তো চিনার কোনো এই ওয়ে নাই, আর পিছনে তো আমি কাঠটা সলিড রাখছি, এই কারণে আপনি দেখতে পারবেন।
মানে ওয়ে নাই। আচ্ছা আচ্ছা, ওকে, মানে আব্দুর রহমান ভাই আপনি দরকার হলে যে মিস্ত্রি আছে মিস্ত্রি এনে যাচাই বাছাই। আর মজার বিষয় হচ্ছে আপনাকে অগ্রিম টাকা দেওয়া লাগছে না, আপনার কাছে যখন খাট যাবে আপনি মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে তারপর হচ্ছে খাট নেবেন। আচ্ছা, এর পাশাপাশি এখানে আরেকটা খাট আছে।
এই যে এটা হলো সিম্পলের ভিতর, যাদের এরকম সিম্পল পছন্দ তাদের জন্য।
ওকে, মানে এগুলো ব্র্যান্ড নিউ শোরুমে কিন্তু হচ্ছে আমরা দেখতে পাই, কিন্তু ভাই রে মাথা নষ্ট কালেকশন।
জি ভাই, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ। আবার বলি, আমাদের প্রত্যেকটা কাঠ কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে হাতে খোদাই করে নকশা করা থাকবে। এই দেখেন, এগুলো সম্পূর্ণ জোড়া লাভ, ঠিক আছে।
এটা হচ্ছে জোড়া খাট, জোড়া লাভ খাট।
আচ্ছা, এই যে এই যে আরেকটা, মানে একদম নিউ কালেকশন,
আচ্ছা আচ্ছা, এর আরেকটা ডিজাইন দেখেন। আচ্ছা, একদম নতুন কালেকশন যা এর আগে লাইভে কখনো দেখায়নি ভিউয়ার্স। মানে আচ্ছা, খুবই সুন্দর খাট কিন্তু ভিউয়ার্স,
ডায়মন্ড মডেল। এই যে চারটে খাট দেখাইলাম, কিন্তু এগুলো সবই একই প্রাইস, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
জি
আচ্ছা চলেন এবার ভিতরে কি কালেকশন এসেছে সেগুলো একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, এই যে সেম আরেকটি মডেল, এটাও বিশ হাজার টাকায়।
এটা বিশ হাজার।
জি, মাত্র বিশ হাজার।
আচ্ছা, মানে ভিউয়ার্স এতক্ষণ প্রাইস বলে না, এই ভদ্রলোক এখন কিন্তু হচ্ছে প্রাইস বলে দিয়েছে। প্রত্যেকটা এই যে চারটা এর আগে দেখে যেগুলো দেখেছে মাত্র বিশ হাজার টাকা, সেমি বক্স কাট হবে।
জি, এই যে লেগ সাইড গুলো এরকম সলিড থাকবে, একদম নিচ পর্যন্ত কাঠ।
আচ্ছা, আর এগুলো লেগ সাইড হবে এমন না,
আর আমাদের কিন্তু খাটের পিছনে কোন রকমের বোর্ড ব্যবহার করা হবে না, সম্পূর্ণ কাঠ থাকবে।
সম্পূর্ণ কাঠ থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি এই যে আরেকটি মডেল, মডেলের শেষ নেই, আমি আগে আবারও বলি, মানে মডেলের শেষ নাই।
আচ্ছা, এর পাশে ওকে, আচ্ছা, এই যে ডিজাইনের শেষটা কিন্তু এই যে মডেল, কত কত মডেল দেখাবো আপনাদেরকে। এই যে
মাত্র আঠাইশ হাজার, এই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা সেমি বক্স খাট ভিউয়ার্স,
জি জি, কারো যদি পাঁচ ফিট নিতে চায় মিডিয়াম সাইজ, তাদের জন্য মাত্র উনিশ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটা এক ফিট কম আছে, এক হাজার টাকা কম।
আচ্ছা, উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি,
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, যারা পাঁচ ফিট বাই সাত ফিট নিতে চান এটা দেখতে পারেন, মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি এটা দেখেন,
এই যে সিম্পলের ভিতর, মানে সবার পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি, মাত্র বিশ হাজার টাকা।
এই যে দেখেন সেভেন খাট, এগুলো মাত্র বিশ হাজার টাকা। এর পাশাপাশি দেখেন এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটাও বিশ হাজার টাকা। জি, এইটাও বিশ হাজার।
মানে চমৎকার চমৎকার হচ্ছে কালেকশন গুলো আছে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে
এই যে আরেকটা লাভ মডেল। জি ভাই, জি, মাত্র বিশ হাজার টাকা।
ও দেখেন কত সুন্দর লাভ মডেল খাট আছে। এটা প্রাইস কত ভাই? মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি,
খুবই সুন্দর সুন্দর খাট আছে কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আমাদেরকে কি দেখাচ্ছেন আবার?
এই যে আরো বিশটা খাট পুরো কইরা লই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন এখানেও আরেকটা সুন্দর একটা খাট আছে, মানে মানে দেখার মতো খাট, মানে এক একটা থেকে এক একটা এত সুন্দর বলার বাইরে,
এই যে চমৎকার মডেল ভাই। জি, আপনি একটার পর একটা যেটাই দেখবেন মনে হয় যে না ওইটা চেয়ে এটা আরো মনে হয় ভালো।
মানে একদম কনফিউজ করে ফেলতেছেন আর কি, যে মানুষ বৃহৎ কোনটা রেখে কোনটা নিবে।
জি, আচ্ছা, এই যে
আচ্ছা, এর পাশাপাশি দেখেন এখানে আরেকটা আছে, এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা খাট, জাস্ট ওয়াও।
দেখার মতন।
আচ্ছা আচ্ছা, এটা বিশ হাজার টাকা না?
জি,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা খাট আছে,
এই যে আরেকটা লাভ মডেল।
অসাধারণ খাট কিন্তু ভিউয়ার্স, এটা মাত্র বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এর পাশাপাশি দেখেন এখানে আরেকটা ডিজাইনের আছে, সেমি বক্স খাট হবে ভিউয়ার্স, যারা নিবেন বিশ হাজার টাকায় খাটগুলো নিতে পারবেন।
মাত্র বিশ হাজার টাকা। জি,
মানে এর পাশ ওয়াও, এটা কেমন ভিউয়ার্স, এই খাটটা দেখেন তো, বলেন তো আপনাদের কাছে কেমন লাগছে, সুন্দর লাগছে কিনা এটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন।
এই যে ভাই দেখেন
এটা ডিজাইনটা একটু ইউনিক ডিজাইন করে দেওয়া আছে, আর সেক্ষেত্রে কিন্তু দেখতেও ভালো লাগতেছে কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা খাট আছে।
আরেকটা মডেল।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। দেখেন একদম ডিজাইন গুলো কিন্তু হচ্ছে খুবই সুন্দর ডিজাইন কিন্তু করে দেওয়া আছে, মানে ইউনিক।
জি জি ভাই, ইউনিক মডেল
এর আগে কিন্তু হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে এত সুন্দর সুন্দর খাট দেখাই নাই কিন্তু আমরা।
দেখেন।
আচ্ছা, এর পাশে আপনার পিছনে একটা খাট আছে ভাই, এটা কি সেমি বক্স না ফুল বক্স?
আর একটা সূর্যমুখী মডেল ভাই, এটাও সেমি বক্সের ভাই, বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার,
ভাই অবশ্যই লাইভটা যারা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, কারণ আজকে একটু কমেন্টে জানাবেন যে ভাই আদৌ কি আমি সাধ্যের ভিতরে আপনাদের প্রাইসটি বলতে পারছি নাকি আপনাদের হাতের নাগালের বাইরে, একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার আত্মীয় স্বজন বা ভাই বোন যাদের প্রয়োজন, মানে আপনার উসিলে অন্য কেউ দেখলে হয়তো সে নিতে পারে, তাতে আমাদের একটু উপকৃত হলো।
যাতে সবাই নিতে পারে। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আচ্ছা
তো সেক্ষেত্রে অবশ্যই লাইভটা শেয়ার করে দিন।
জি ভাই, এটা ফুল বক্সের।
এটা হচ্ছে ফুল বক্স খাট।
এই ফুল বক্সের ক্ষেত্রে কিন্তু আমি যে কটা খাট সিরিয়াল দেখাবো আশা করি প্রায় পনেরো থেকে বিশটা খাট দেখাইতে পারবো। আপনার আঠাইশ হাজার টাকা প্রাইস থাকবে।
ওকে, ফুল বক্স খাট হবে আঠাশ হাজার টাকা, সেমি বক্স হবে
Headset leg side same to same কাজ থাকবে, কোন রকম উল্টাপাল্টা কাজ থাকবে না, একদম সেম থাকবে।
আচ্ছা, সেম টু সেম ডিজাইন। ওকে,
এই যে লাভ মডেল দেখেন, মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায়। ওকে,
এই যে আরেকটি খাট আছে, same to same থাকবে, দুই ইঞ্চি থিকনেসের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট।
একদম same to same design থাকে।
আমার প্রত্যেকটা খাট কিন্তু ছয় ফিট বাই সাত ফিট থাকবে, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকা।
এই যে আরেকটি মডেল, মানে যেটা দেখবেন, এই যে বলি এটা ফুল বক্স হোক আর সেমি বক্স হোক, মানে কোনোটাতে কোনোটা আপনার কম না।
মানে আবার বলছি দেখেন হেড সাইড আর এর লেগ সাইড সেম ডিজাইন কিন্তু হচ্ছে করে দেওয়া থাকবে কিন্তু, খুবই সুন্দর কিন্তু দেখেন, আঠাইশ হাজার টাকায় পাচ্ছেন।
জি ভাই, মাত্র আঠাইশ হাজার টাকা। জি ভাই, দেখার মতন ভাই, এই খাটটা এত পরিমাণ চলতেছে বলার বাহিরে ভাই।
ও রে ভাই রে ভাই, মানে এটা মুড়ির মতো সেল হচ্ছে কিন্তু এই খাটটা, মানে এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর একটা খাট।
জি
মানে যারা একটু ইউনিক আনকমন খাট খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, মাত্র আঠাইশ হাজার টাকা পেয়ে যাবেন কিন্তু।
জি ভাই, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি এখানেও আরো খাট আছে, আপনাদেরকে একটু দেখাই। সুন্দর সুন্দর খাট আছে, একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এটাও কি ফুল বক্স খাট?
জি, আঠাইশ হাজার।
আচ্ছা, এটাও আঠাইশ হাজার, আঠাইশ হাজার। চলেন,
এই যে ভাই আমাদের খাটগুলো ফিটিং করলে এরকম লাগবে, দেখেন এই খাটটা শুধু দেখাই দেন, আমি দামও বলে দিই, আপনি দেখেন শুধু এই যে
ওকে। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে খাটটা আমরা যে এখন খাট দেখালাম, এগুলো সেট করলে কেমন সুন্দর দেখায় ফুল বক্স খাট। এই যে দেখেন বাস্তবে এরকম পাবো।
এই যে গাড়িটা দেখেন একদম দুই ইঞ্চি আছে, head side leg side same design থাকবে।
ওকে, এই যে মোটা থিকনেসটা দেখেন,
আমাদের এই পাশিগুলো দেখায় দেন, অনেকেই বলে যে পাশিগুলো কেমন, পাশিগুলোতেও কাজ করা আছে কিন্তু আমাদের এই পাশিগুলো, এগুলো কিন্তু আকাশমনি কাঠের, অন্য কোনো কাঠ ব্যবহার করা হয় নাই।
এই যে সিম্পল কাজ করে দেওয়া আছে কিন্তু।
এই খাটগুলো কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকা।
ওকে, এই যে দেখেন আঠাইশ হাজার টাকা। এটা যখন সেট আপ করবে তখন কিন্তু দেখতে ভালো লাগবে। আচ্ছা, এর পাশাপাশি এরকম একটা ফুল বেডরুম সেট প্যাকেজ যদি কেউ নিতে চান ভিউয়ার্স, আপনারা ফুল বেডরুম সেটও নিতে পারবেন। আর সেক্ষেত্রে এই যে ফুল, এটা মনে হয় একটা বেডরুম সেট প্যাকেজ না সাজানো আছে, এটা মনে হয় আপনাদের অনেক চাহিদা আছে এটা।
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন করে চলবে ভাই বেডরুম সেটটা?
এগুলা পাঁচটা চারটা আইটেম রাখা আছে, ম্যাট্রেস দিয়ে পাঁচটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র কত, আমি আইটেমটা দেখাই আগে।
ওকে
একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা চার পাল্লা শোকেস, এগুলা মিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
ওকে, একটা খাট আছে, একটা ওয়ার্ডরোব আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা চার পাল্লার শোকেস আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে কিন্তু বালিশ আর বালিশের কাভার এবং ম্যাট্রেস, বিছানা চাদর আপনি ফ্রি পেয়ে যাবেন।
সেক্ষেত্রে কি ডেলিভারি ফ্রি আছে ভাই? ম্যাট্রেস। ওকে, আবার বলছি একটা ওয়ার্ডরোব আছে, একটা খাট আছে, পাশাপাশি একটা ড্রেসিং টেবিল আছে, পাশাপাশি হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট আছে।
হুম, সাথে ম্যাট্রেস ফ্রি পাবেন এবং বিছনা বিছনা চাদর বিছনা চাদর ফ্রি পাবেন এবং বালিশের কাভার ফ্রি পাবেন।
ওকে, সবকিছু হোম ডেলিভারি ফ্রি নিয়ে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে আকাশমনি কাঠের এই বেডরুম সেট সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে ওনাদের বেশ চাহিদা, আপনারা চাইলে খাট চেঞ্জ করেও নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি,
চলেন এবার হচ্ছে আমরা ড্রেসিং টেবিল। ও এটা কত ভাই?
আরো খাট আছে ভাই। এই ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, একটু ড্রেসিং, এই ড্রেসিং টেবিল বারো হাজার। ওকে, দারুণ, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি ভাই, এই যে খাটটা দেখেন মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আমরা খাট দেখাই, আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা হলে সেম ডিজাইন,
Head side leg side same to same থাকবে। এই ড্রেসিং টেবিল কিন্তু বারো হাজার টাকা।
এটাও পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা ভিউয়ার্স।
এই যে এইটা পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা।
এটা পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকায়।
কেউ চাইলে আমাদের কাছ থেকে এরকম অরিজিনাল ম্যাট্রেস নিতে পারবেন।
একদম ভেঙে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, যারা হচ্ছে ম্যাট্রেস নিতে চান এটাও পাবেন, সবকিছুই আছে, সমস্যা নেই, নিতে পারবেন।
জি, এই দেখেন ভাই খাটটা এত গর্জিয়াস করে কাজ করা হয়েছে বলার বাইরে।
এর পাশাপাশি
যে এখানে কাজটা দেখেন, এই বডির কাজটা একদম দেখার মতো, চোখে ধরে রাখবে আপনার, মানে চোখ দিয়ে চাইলে বলবেন যে আমি অন্য কোনো খাট নিব না, অবশ্যই এটা নিব।
খুবই আচ্ছা, এটা কত রাখবেন? আঠাইশ হাজার।
মাত্র আঠাশ হাজার টাকা।
দেখেন একদম সবগুলো সুন্দর সুন্দর খাট। এর পাশাপাশি আছে এখানে পনেরো হাজার টাকা, দেখেন এটা পেয়ে যাচ্ছেন কিন্তু, দেখেন চমৎকার।
জি, মাত্র পনেরো হাজার টাকা। জি,
এর পাশাপাশি এখানে আরেকটা খাট আছে, এটাও আঠাইশ হাজার টাকা পাচ্ছেন।
মাত্র আঠাশ হাজার টাকা।
আর এর পাশাপাশি তিন চার একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই।
দেখার মতন খাট ভাই,
ও ওয়াল ক্যাবিনেটটা দেখেন খুবই সুন্দর, এটা পাচ্ছেন ওয়াল ক্যাবিনেট মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার,
আচ্ছা দারুন। এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা আছে, এটাও পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়,
মাত্র পঁচিশ হাজার। এই যে ভাই আরেকটা খাট দেখেন দেখার মতন, জি, মাত্র চল্লিশ হাজার।
একদম খানদানি খাট, আর
যাদের এরকম গর্জিয়াস খাট পছন্দ তাদের জন্য এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ওকে
এই যে ভাই অর্ডার দেখাম, যাদের জামা কাপড় রাখতে হবে এবং অরিজিনাল আকাশমনি কাঠ এবং হাতে নকশা, মানে প্রত্যেকটাই আপনাদের জন্য এরকম যত্ন সহকারে বানানো হয়েছে। কেননা হাতের কাজ কিন্তু এখন অ্যাভেলেবেল আপনি পাবেন না, কারণ হাতের কাজে খরচা বেশি, মিস্ত্রি মজুরি বেশি। আপনি সিএনসি মেশিন দিয়ে করলেন আপনার কাজ হয়ে গেল, কিন্তু এটা হাতের নকশা ভাই প্রচুর খরচা।
রাইট,
মাত্র উনিশ হাজার টাকা।
ওয়ার্ড্রোব পাচ্ছেন মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। কাঠের ভিতরে কিন্তু আমি বলি প্রত্যেকটা ওয়ার্ড্রোব কিন্তু ড্রয়ার থাকবে কাঠের, ঠিক আছে?
ওকে ওকে, এই যে আমরা একটু দেখাই, এই যে কাঠের।
আমি এটা একটু ওটার ভিতর এই যে দেখেন প্রত্যেকটা কাঠ থাকবে।
আচ্ছা উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
জি,
দেখেন
পিছনে গর্জনের পেলাই, মোটা পেলাই দিয়ে এবং তার ভিতরে কাঠ দিয়ে ফ্রেম করে দেওয়া আছে আমাদের কিন্তু।
ওকে, এই যে দেখেন এটাও
এটাও কিন্তু দেখার মতন একটা ওয়ার্ড্রোব ভাই।
মানে ডাবল লক দেওয়া আছে না?
প্রত্যেকটা ডাবল লক আমার ওয়ার্ড্রোবের ভিতর যেগুলা হাতের নকশা থাকবে সেগুলা ডাবল লক, আর সিএনজি মেশিনের যেগুলা এগুলো একটা লক থাকবে।
আচ্ছা মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
এর পাশাপাশি দেখেন এখানে আরেকটা আছে,
মানে ভাই আমি এরকম একটা সিস্টেম করছি, মানে যদি পাঁচশো টাকা কমায় হইলেও এক রেটে মাল দেওয়ার চেষ্টা করি। কেন জানেন, অনেক সময় কাস্টমারের এটা পছন্দ হয়েছে, এটার দাম হঠাৎ করে এক দোকানদার পাঁচশো বা এক হাজার বাড়ায় দিছে। আমি একই ফিক্সড করে দিছি যাতে ওয়ার্ডরোব সব উনিশ হাজার টাকা।
হ্যাঁ দারুন। দেখেন ওনার সবকিছু মজার বিষয় দেখেন ভিউয়ার্স, সেমি বক্স খাট হচ্ছে, যা যেই খাট দেখবেন মাত্র বিশ হাজার, ফুল বক্স খাট মাত্র আঠাশ হাজার, ওয়ার্ড্রোব দেখছেন উনিশ হাজার টাকা ফিক্সড,
আপনার হ্যাঁ জি, মানে আপনি কোনো টেনশন করতে পারেন না যে ভাই আমার এটা পছন্দ হয়েছে এটার দাম কি বেশি না কম, আপনি একটা এই টেনশনে থাকলেন, কোনো টেনশন নেই।
রাইট,
ওয়ার্ডরোব যা আছে উনিশ হাজার টাকা, সোজা সাপটা ভাই, কোনো প্যাচের নাই।
উনিশ হাজার টাকা। আমরা সুন্দর এই সিস্টেম আসলে সচরাচর কেউ দেখাবে না ভাই। ডিজাইন চেঞ্জ বলবো যে ভাই এটা হচ্ছে বিশ হাজার, এটা হচ্ছে উনিশ হাজার, মানে এরকম ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ
আচ্ছা এর পাশাপাশি হচ্ছে আরো কিছু দেখায় আপনাদেরকে।
আচ্ছা, এই যে এটা হলো মেশিনের নকশা সিএনসি, ঠিক আছে?
ও এটা হচ্ছে মেশিনের নকশা না?
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে সিএনসি মেশিনে করা
আপনি কিন্তু এটা আমি হাতে বলতে পারি, কিন্তু বলবো না কেন, ফিনিশিং অনেক সুন্দর, তারপরও আমি বলি এটা মেশিনের নকশা।
মেশিনের নকশা। এটা কত রাখবেন?
জি, উনিশ হাজার।
উনিশ, উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, এটা কিন্তু সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের নিতে চান তাদের জন্য মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা এর পাশাপাশি ও যারা হচ্ছে সেগুন কাঠ নিতে চান, আচ্ছা তিরিশ হাজার টাকা ওয়ার্ড্রোব। আচ্ছা এর পাশাপাশি
এটা হলো সেমি ফুল বক্সের, মানে লেগ সাইডটা থাকবে সিম্পল, তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটা হচ্ছে কি
এই যে আরো আরেকটা খাট আছে, এটাও ফুল বক্স, মাত্র বিশ হাজার টাকা।
ফুল বক্স খাট মাত্র বিশ হাজার টাকা ভিউয়ার।
নেক্সট সাইডটা সিম্পল থাকবে।
ওকে, লেগ সাইডে কোনো কাজ থাকবে না, এটা অলরেডি এরকম সিম্পল থাকবে।
আচ্ছা, আর খাটটা থাকবে দেড় ইঞ্চি মোটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে ভাই আরো আরো চারটা খাট আছে, মানে এই কম বাজেটের ভিতরে মাত্র বিশ হাজার, যাদের মাত্র বিশ হাজার টাকা,
ওকে ও সরি সরি, এই যে মাত্র বিশ হাজার টাকা, এটা এটা হচ্ছে মাত্র বিশ হাজার। এর পাশাপাশি হচ্ছে এটা বিশ হাজার টাকা ফুল বক্স
এটাও বিশ হাজার ফুল বক্স। আমাদের জয়েন্ট গুলো দেখেন, মানে আপনি কম হোক আর বেশি হোক দাম, জয়েন্ট গুলো কিন্তু ফাস্ট থাকবে।
ফার্স্ট থাকবে কিন্তু। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এখানে হচ্ছে সেগুন
এই যে ওয়ার্ডরোবটা দেখাইলাম, দেখেন আরেকবার দেখাই, এই ওয়ার্ডরোব, এই ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল, এই আলমিরা, আলমিরা তিন পাল্লার আলমিরা সুন্দরভাবে দেখান, কানিসটা দেখান, মানে কানিসের কাজ, বডির কাজ, সম্পূর্ণ ফ্রেমের কাজ, এই যে খাটের কাজ।
এই ওয়ার্ডরোব, এই ড্রেসিং টেবিল, এই হচ্ছে আলমিরা ওকে ওকে, এর পাশাপাশি হচ্ছে খাটের কাজ। ও এটা সম্পূর্ণ ম্যাচিং।
জি হ্যাঁ
আচ্ছা, কেউ যদি মানে বেডরুম সেট নিতে চায় নিতে পারবে না?
জি, সুকেসটাও কিন্তু এই যে কানিসটা কিন্তু সুকেসটা এরকম থাকবে, বডি গুলার কাজ এরকম থাকবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কিন্তু
এটা এটা হলো এই যে এটা হলো দুই পাল্লার আলমিরা, ওটা হলো তিন পাল্লার পরে।
তিন পাল্লের। আচ্ছা,
কেউ যদি দুই পাল্লা নিতে চান পঁয়ত্রিশ হাজার, খাট চল্লিশ হাজার, আহ সুকেস আলমিরা পঞ্চান্ন হাজার, আর আপনার গিয়ে এটা ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার, ওয়ার্ডরোব তিরিশ হাজার, সুকেস পড়বে পঁয়ত্রিশ হাজার।
পঞ্চান্ন হাজার, বিশ হাজার। ওকে, দারুন।
একই ডিজাইনের ভিতর আপনি চাইলে নিতে পারবেন। আপনার বেডরুম সেটটা চকচক চকচক করবে, মনে হয় যে ঘরটা একবারে নিজের হাতে সাজাইছে।
আচ্ছা, কেউ যদি আপনার এখানে ঠিকানা কিভাবে আসবে?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে। আমি আবারও বলি, এই সব থেকে যদি কেউ করে ক্রয় করতে থাকেন, মানে আপনি যদি একটা মাল নেন তাহলে কিন্তু হোম ডেলিভারি পাবেন, দশটা নিলে হোম ডেলিভারি পাবে, একটা নিলে কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না, দশটা নিলে অ্যাডভান্স দিতে হবে না, সেক্ষেত্রে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই জায়গা থেকে পণ্য ক্রয় করতে পারেন। যারা এখান থেকে আসতে পারবেন না, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এখান থেকে ফার্নিচার গুলো ক্রয় করে ক্রয় করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।